আসসালাম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ফেলে মাজি মারুফের সংজ্ঞা নিয়ে। এই পর্যায়ে আমরা আলোচনা করব ফেলে মাজি মারুফ কোথায় থেকে গঠন করা হয় এবং ফেলে মাজি মারুফ কীভাবে গঠন করা হয়। তো আমরা পিছনে পড়াটা একটু দাউড় দিই। ফেলে মাজি মারুফের সংজ্ঞা। ফেলে মাজি মারুফের সংজ্ঞা হচ্ছে যে ফেলটি প্রকাশ করে যে কাজটি অতীতকালে সংঘটিত হয়েছে এবং ফেলটির ফাইল কর্তা অর্থাৎ কাজটা যে ব্যক্তি সম্পাদন করেছেন সেই ব্যক্তিকে এই বিষয়ে জানা রয়েছে, সেই ফেলটিকে ফেলে মাজি মারুফ বলে। উদাহরণস্বরূপ যেমন সে সাহায্য করলো, করেছে, করেছিল, করছিল, করত। এই উদাহরণে সে সাহায্য করলো, এই সে সাহায্য করলো এর ভিতরে করলো যে সাহায্য করার কাজটা অতীত হয়ে গিয়েছে এবং সে জমির ব্যবহার করা হয় যখন ব্যক্তিটি নির্দিষ্ট থাকে, বক্তার নিকট যখন ব্যক্তিটি নির্দিষ্ট থাকে তখন জমির ব্যবহার করা হয়। যে সে অর্থাৎ কেউ না কেউ আছে, সে জায়গায় যদি আমরা জায়েদ বসাই যে জায়েদ সাহায্য করলো, এখানে জায়েদের পরিবর্তে সেকে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে কর্তা জানা রয়েছে। তো দ্বিতীয় বিষয় হচ্ছে ফেলে মাজি মারুফ কোথায় থেকে গঠন করা হয়। ফেলে মাজি মারুফ গঠন করা হয় মাজদার থেকে। আরবিতে একটি মাজদার বের করার পর সেখান থেকে নিয়ম অনুসারে ফেলে মাজি মারুফ বানানো হয়। তো ফেলে মাজি মারুফ মাজদার থেকে বানানো হয়। মাজদার চেনার জন্য তিনটি আলামত রয়েছে যে আমরা লুগাতের ভিতরে বা অভিধানের ভিতরে আমরা মাজদার চিনব কীভাবে যে এটা মাজদার। তো মাজদার চেনার জন্য যে তিনটি আলামত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যে সেটা কাজ বোঝাবে। দুই নাম্বার হচ্ছে মাজদারের শেষে, বাংলায় মাজদারের শেষে অর্থাৎ আরবি যে শব্দটা রয়েছে এর যে বাংলা অর্থ বের হবে এই অর্থের শেষে আকার বা উকার থাকবে। যেমন উদাহরণস্বরূপ ইকরাউন অর্থ পড়ানো, কিরাআতুন অর্থ পড়া। তৃতীয় বিষয় হচ্ছে ফেল মাজি মারুফ কীভাবে গঠন করা হয়। এই বিষয়টি জানতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে ফেল মাজি মারুফকে দুইভাবে বিভক্ত করা হয়েছে। এক সুলাসি মুজাররদ, দুই গায়রে সুলাসি মুজাররদ। তো সুলাসি মুজাররদের ক্ষেত্রে বানানোর নিয়মটা এক ধরনের, গায়রে সুলাসির ক্ষেত্রে বানানোর নিয়মটা আরেক ধরনের। তো সুলাসি মুজাররদের ক্ষেত্রে বানানোর নিয়ম হচ্ছে পাঁচটি, আর এই পাঁচটি নিয়ম শুধু প্রথম ছয়টি বাবের ক্ষেত্রেই প্রয়োগ হবে। তো পাঁচটি নিয়ম কি কি? এক নম্বর হচ্ছে যদি মাজদারের শুরুতে আলিফলাম অথবা শেষে তানবিন থাকে তাহলে আলিফলাম ও তানবিন বিলুপ্ত করা। দুই নম্বর হচ্ছে যদি মাজদারের ভিতরে কোনো অতিরিক্ত হরফ থাকে সেই অতিরিক্ত হরফগুলো বিলুপ্ত করা। তিন নম্বর হচ্ছে ফা কালিমায় ফাতহা দেওয়া। চার নম্বর হচ্ছে আইন কালিমায় বাব অনুযায়ী হরকত দেওয়া। আর পাঁচ নম্বর হচ্ছে লাম কালিমায় ফাতহা দেওয়া। তো বাব অনুযায়ী হরকত দেওয়ার বিষয়টি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা যে কায়দাটি বললাম সেই কায়দা অনুযায়ী একটা ফেল আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
তো আমরা নিয়মের মধ্যে বলেছিলাম যে ফেলে মাজি মারুফ গঠন করতে হয় মাজদার থেকে। তো আমরা লুগাত থেকে একটি মাজদার বের করেছি, যা হচ্ছে নাসরুন, অর্থ হচ্ছে সাহায্য করা।
সাহায্য করা। এখন এই সাহায্য করা মাজদার থেকে আমরা ফেলে মাজি মারুফ গঠন করব। তো এক নম্বর কায়দা আমরা বলেছিলাম যে যদি মাজদারের শুরুতে আলিফলাম অথবা শেষে তানবিন থাকে তাহলে তানবিন বা আলিফলাম বিলুপ্ত করা। যেহেতু এখানে তানবিন রয়েছে সেই হিসেবে তানবিন বিলুপ্ত করেছি। দুই নম্বর বলেছিলাম যে মাজদারের ভিতরে যদি কোনো অতিরিক্ত হরফ থাকে তাহলে অতিরিক্ত হরফ বিলুপ্ত করা। এখানে যেহেতু মাজদারটা তিন অক্ষর বিশিষ্ট এবং মাঝে কোনো অতিরিক্ত হরফ নেই, সেই হিসেবে যেমন রয়েছে সেরকমই থাকবে। তিন নম্বর কায়দা বলেছিলাম ফা কালিমায় ফাথা দেওয়া, যেহেতু এখানে ফাথা রয়েছে আগে থেকেই সেই হিসেবে যেরকম ওরকমই থাকবে। চার নম্বর বলেছিলাম আইন কালিমায় ভাব অনুযায়ী হরকত দেওয়া। তো এখানে যে ভাব অনুযায়ী যে নিয়মটা রয়েছে এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই পর্বে আমরা এটাই বলি যে নাসর ভাবের ক্ষেত্রে ভাব অনুযায়ী হরকতটা হচ্ছে জবর। পাঁচ নম্বর হচ্ছে লাম কালিমায় ফাথা দেওয়া, সেই কায়দা অনুযায়ী আমরা এখানে লাম কালিমায় ফাথা দিয়ে দেব। অবশেষে হয়ে গেল নাসর, যা এই মাজদার থেকে আমরা নাসর শব্দটি বের করলাম, যা ফেলে মাজি মারুফের সিগা নাসর। আর নাসর শব্দের অর্থ হচ্ছে সে সাহায্য করলো, করেছে, করেছিল, করছিল, করত। এই পাঁচটি তরজমা, এই একটি শব্দের পাঁচটি তরজমা। আর অতিরিক্ত হরফওয়ালা একটি মাজদার হচ্ছে যেমন উদাহরণস্বরূপ দুখুলুন। এই দুখুলুন মাজদারটি কায়দা অনুযায়ী করলে শুরুতে শেষে তানবিন বা আলিফ লাম বিলুপ্ত করা, তাহলে হবে দুখুলু। আর মাজদার অতিরিক্ত হরফগুলো বিলুপ্ত করা, তখন এই যে মাঝখানে ওয়াওটা রয়েছে এটা হলো অতিরিক্ত হরফ। এখন অতিরিক্ত হরফ আমরা চিনব কিভাবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো অতিরিক্ত হরফ বিলুপ্ত করা, সেই হিসেবে অতিরিক্ত হরফ বিলুপ্ত করে দিই, তাহলে হবে দুখুলু। তিন নম্বর হচ্ছে ফা কালিমায় ফাথা দেওয়া, আমরা এখানে একটা ফাথা দিব, তখন হবে দাখুলা, দাখুলু। চার নম্বর হচ্ছে আইন কালিমায় ভাব অনুযায়ী হরকত দেওয়া, যেহেতু এটা নাসর ইয়ানসুরু থেকে আসছে সেই হিসেবে এখানে ফাথা হবে আর কি, তাহলে হলো দা খ লু। আর পাঁচ নম্বর হচ্ছে লাম কালিমায় ফাথা দেওয়া, তাহলে হলো দা খ লা। তো এখানে দুখুলুন মাজদার থেকে আমরা দাখলা বের করলাম, আর দাখলা শব্দের অর্থ হচ্ছে সে প্রবেশ করলো, করেছে, করেছিল, করছিল, করতো। তো এই নিয়মে আপনারা 42টা ভাব শেষ সুলাসি মুজাররদের 6টি ভাব লিখে শেষ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।